Hi everyone, welcome back to my channel Beauty Tips by Sharmistha. আজকে কিন্তু খুব একটা স্পেশাল ভিডিও নিয়ে চলেছি। থাম্বনেল টাইটেল দেখে তোমরা বুঝতেই পেরে গেছো। হ্যাঁ, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ভীষণ কম বাজেটের মধ্যে একটা মেকআপ ফিক্সার, যেটা কম বাজেটেও হবে, মেকআপটাকেও ফিক্স করতে সাহায্য করবে। আজকের ভিডিওটাকে একেবারে স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থেকো, আমার সাথে থেকো, আমার পাশে থেকো। ভিডিওটা তারা লাইক করে দিও, ডেফিনেটলি কিন্তু কমেন্টে জানিও তোমরা কী কী ভিডিও দেখতে চাইছো, সেই ভিডিওগুলো নিয়ে আসার আমি চেষ্টা করবো, তোমাদের নামগুলোকেও শাউট আউট দেবো। তো চলো বেশি বক না করে ফাইনালি ভিডিওটাকে স্টার্ট করা যাক। আজকে আমি যে প্রোডাক্টটি নিয়ে চলেছি এটা মেয়েদের ভীষণই ডিমান্ডিং একটা প্রোডাক্ট। যে কোনো মেকআপ করো না কেন, মেকআপ করলেই তো হয় না, মেকআপটাকে সেট করাতে হয়, নাহলে কি হয় মেকআপটা গলে যেতে পারে, কেকি হয়ে যেতে পারে, ঘামের কারণে উঠে যেতে পারে। এবার দেখো একটা হাই কোম্পানি বলতে গেলে সুগারে যেতে পারো, ম্যাকে যেতে পারো, এগুলোর মেকআপ ফিক্সারের এত দাম, এত দাম, মানে আমরা অ্যাফোর্ড মানে পয়সা দিয়ে কেনার মতো ক্ষমতা আমাদের হবে না, কারণ অত দাম দিয়ে একটা মেকআপ ফিক্সার কেউই কিনতে চায় না। কিন্তু এদিকে দেখো আমরা মেকআপ করি, মেকআপটাকে ফিক্স করতে চাইছি, বা ডেলি বেসিসে অফিসে যাই, সেখানে আমার মেকআপটাকে ফিক্স করতে চাইছি। তার জন্য আজকে আমি যে প্রোডাক্টটা নিয়ে চলেছি এটা Nybae-এর একটা ডিউ ফিনিশ makeup spray. তো এটার কন্টেনারটা তোমরা দেখে নাও, কন্টেনারটা ভীষণ সুন্দর। আর তোমরা তো দেখেছো আমি ডেফিনেটলি এটাকে প্রচুর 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 ব্যবহার করি, কারণ এটা ভীষণ ভালো একটা প্রোডাক্ট। এটার প্রাইস মাত্র 250 টাকা। এই প্রোডাক্টটি তোমরা সব রকম অনলাইন প্ল্যাটফর্মে পেয়ে যাবে, তাছাড়া কিন্তু অফলাইন পেয়ে যাবে। এটাকে আমি পার্পল থেকে কিনেছিলাম, যদি তোমাদের লিঙ্কের প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমাকে জানাতে পারো, আমি তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো। কিন্তু আমি এই ডেসক্রিপশন বক্সে বা কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই লিঙ্ক দিতে পারবো না, তার জন্য তোমাদেরকে চলে যেতে হবে হলো আমার ইনস্টাগ্রাম বা ফেসবুক পেজে, সেখানে আমি লিঙ্ক দিয়ে দেবো। আর ভেতরে তোমরা এরকম টাইপের দেখতে পাবে, একটু ডিম শেপের মধ্যে রয়েছে। আর এই ঢাকনিটাকে অলরেডি আমি হারিয়ে ফেলেছি, আর এটা স্প্রের মধ্যে রয়েছে। এটা যদি তোমরা ডেলি বেসিসে প্রতিদিন ব্যবহার করে থাকো, তোমাদের অ্যাটলিস্ট 2 থেকে 3 মাস তো চোখ বন্ধ করে চলে যাবে, কারণ আমি ডেলি বেসিসে যেহেতু মেকআপ করে থাকি সেই কারণে কিন্তু এটা আমার ভীষণ হেল্পফুল হয়। আর যদি সত্যি কথা বলি, এটা কতক্ষণ স্টে করতে পারে, এটা 6 ঘন্টা স্টে করতে পারে, এরপরে কিন্তু মেকআপ কেকি হয়ে যেতে পারে। আমার তো যতটুকু বাজেটের মধ্যে মানে মনে হয়েছে ততটুকু বাজেটের মধ্যে খুব ভালো। এটা অল স্কিন টাইপ ব্যবহার করতে পারো, সেন্সিটিভ ড্রাই কম্বিনেশন সব রকম স্কিন টাইপে যারা মেকআপ করছো, একদম কম বাজেটে মেকআপটাকে সেট করাতে চাইছো তারা ব্যবহার করতে পারো। অসাধারণ একটা প্রোডাক্ট, তোমাদেরকে একটা লাইভ ডেমনস্ট্রেশন জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এত সুন্দরভাবে তোমাদের ফেসটাকে বসিয়ে দিতে সাহায্য করবে, স্মেলটা দুর্দান্ত। আর এটা যখন ড্রাই হয়ে যাবে তোমাদের মেকআপটা পুরোপুরি ফিক্সড হয়ে যাবে। তোমরা কিন্তু ডেফিনেটলি কম বাজেটের মধ্যে Nybae-এর এই মেকআপ ফিক্সারটা ব্যবহার করতে পারো, এটা অসাধারণ একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটা নিয়ে আমি আর এক্সট্রা করে তোমাদের কিছু বলতে চাইছি না। যারা কম বাজেটে মেকআপ ফিক্স করতে চাইছো, কোথাও কোনো জায়গায় ঘুরতে হবে না, এর কথা ওর কথা শুনতে হবে না, Nybae-এর এই মেকআপ ফিক্সারটা একবার ট্রাই করে দেখো। আর যারা ট্রাই করছো তারা অবশ্যই আমাকে জানিও। আশা করবো আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগে যাবে এবং কাজে লেগে যাবে। যদি ভিডিওটা তোমাদের কোথাও ভালো লেগে থাকে তাহলে please like, share and subscribe to my channel. Subscribe করে ছোট্ট একটা বেল বাটন আছে ওটা হিট করে দিও, যাতে আমি কোনো নতুন ভিডিও দিলে সবার আগে নোটিফিকেশনটা তোমার কাছে আসে। Please subscribe to my channel. Thank you.